আপনার কাছে ধনী হওয়ার সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা কি? এটা হচ্ছে মূল বিষয়, তাই না? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত ধনী যার কাছে একদিনের আহার যার ঘরে রয়েছে, খাবার একদিনের খাবার দাবার আছে একদিনের, আর যার আল্লাহ তাআলা সুস্বাস্থ্যতা দিয়েছেন, আর যার থাকার জন্য বাসস্থান আছেন, মাথা গোঁজার ঠাঁই রয়েছেন, সেই হচ্ছে প্রকৃত ধনী। সেই হচ্ছে প্রকৃত কি? ধনী। এখন আপনার কাছে ধনীর সংজ্ঞা হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হতে হবে, হারাম হালাল খেয়ে বিভিন্ন জুলুম অত্যাচার করে মানুষের টাকার সম্পদ, অট্টালিকা, আপনার জায়গা জমির আপনার কি করতে হবে, কোটি কোটি টাকার মালিক হতে হবে। এটা হচ্ছে আপনার আমার কাছে কি আপনার ধনী হওয়ার সংজ্ঞা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমনটি ছিলেন না। আপনি একটু চিন্তা করিয়েন তো, ধরুন আপনার এলাকার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি, তার কাছে কোটি কোটি টাকা রয়েছে, তার বাড়িতে হাজার লক্ষ আইটেমের খাবার, রকমারি খাবার তার বাড়িতে ব্যবস্থা আছে। ওই ব্যক্তি এমন অসুস্থ, সে বিছানার সাথে শয্যাশায়ী, হসপিটালের বেডে শুয়ে আছে, তার এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাঁচ পয়সার কামে আসবে? টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সের অভাব, কোটি কোটি টাকার মালিক, আপনার এলাকার ধনাঢ্য ব্যক্তি, অথচ সে হসপিটালের বেডে শুয়ে আছে, বিভিন্ন আপনার দুরারোগ্যে সে ভুগতেছে, কিংবা এমন অসুস্থ সে বিছানা থেকে উঠতে পারে না। সে বেশি ভালো নাকি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন?